হ্যালো ফ্রেন্ডস, ST এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি জিওগ্রাফির আরেকটি প্র্যাকটিস ক্লাস নিয়ে কিন্তু চলে এসেছি তোমাদের জন্য। তো আসন্ন যে সমস্ত পরীক্ষা হতে চলেছে কম্পিটিটিভ এক্সাম, সেই সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্যই কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা সবাই কিন্তু আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু ঝটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করছি। আর আমার আগের পার্টটি তোমরা যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আগের পার্টটি দেখে নিও। দেখো প্রশ্ন নম্বর 44, তিলাইয়া বাঁধ বা ড্যাম কোন রাজ্যে অবস্থিত? পাঞ্জাব, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ। তো এই প্রশ্নটির কিন্তু সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশন সি, ঝাড়খণ্ড। তো চলো পরের প্রশ্নটি দেখে নিচ্ছি। প্রশ্ন নম্বর 45, নিম্নলিখিত কোন মৃত্তিকাটি খাদ্যশস্য চাষের জন্য সর্বাধিক উপযুক্ত? দেখো পলি মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, এগুলির কোনোটিই নয়। তো এই প্রশ্নটির কিন্তু সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশন এ, পলি মৃত্তিকা। তো চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর 46, দুধসাগর জলপ্রপাত নিচের কোন রাজ্যে অবস্থিত? তো চলো অপশানগুলো দেখে নিচ্ছি কি আছে। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, হরিয়ানা, গোয়া। তো এখানে চারটি অপশানের মধ্যে এই প্রশ্নটির সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, গোয়া। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে বলছি অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করে দিও, তোমরা আমার ভিডিওটিতে লাইক করে দিও। তো চলো পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 47, ভারতের কোন রাজ্যটি সর্বাধিক পরিমাণে প্রাকৃতিক রাবার উৎপাদন করে? তো নিচে অপশানগুলো আছে, চলো আগে অপশানগুলো দেখে নেই কি কি আছে। তামিলনাড়ু, অসম, কেরালা, অন্ধ্রপ্রদেশ। তো দেখো এই প্রশ্নটি কিন্তু সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান সি, কেরালা। তো চলো পরের প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন নম্বর 48, ভারতের ক্ষুদ্রতম টাইগার রিজার্ভটি কোথায় অবস্থিত?
অপশানটা দেখে নেই, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ আর উড়িষ্যা। তো এই চারটি অপশানের মধ্যে এই প্রশ্নটির সঠিক অপশানটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, মহারাষ্ট্র। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করে দেবে। তো এই প্রশ্নগুলি কিন্তু আসন্ন যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম হতে চলেছে সেই সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো পরের প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন নম্বর 49, নিম্নলিখিত কোনটি গভীরতম স্থল বেষ্টিত সুরক্ষিত বন্দর? দেখো অপশানগুলো আছে কান্দালা, বিশাখাপত্তনম, হলদিয়া আর তুতিকোরিন। তো এ প্রশ্নটির সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, বিশাখাপত্তনম। চলো পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 50, লে নিম্নলিখিত কোন দুটি পর্বতের মধ্যে অবস্থিত? তো দেখো অপশনগুলো দেখে নিই, জাস্কার ও লাদাখ, শিবালিক ও পীরপাঞ্জল, পীরপাঞ্জল ও জাস্কার আর কারাকোরাম ও পীরপাঞ্জল। এই চারটি অপশানের মধ্যে এই প্রশ্নটির কিন্তু সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান এ, জাস্কার ও লাদাখ। চলো পরের প্রশ্ন দেখে নিই। প্রশ্ন নম্বর 51, ভারতের জলবায়ু হল ড্যাশ। দেখো অপশানগুলো আছে উপক্রান্তীয় প্রকৃতির, ক্রান্তীয় প্রকৃতির, সাভানা প্রকৃতির আর উষ্ণ ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। তো 51 প্রশ্নটির সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান ডি, উষ্ণ ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। চলো পরের প্রশ্ন দেখে নেই। প্রশ্ন নম্বর 52, নিম্নলিখিত কোনটি অর্থকারী শস্য? তো দেখো বলা হয়েছে নিচের কোনটি অর্থকরী শস্য? গম, ভুট্টা, ধান, রাবার।
তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশন ডি, রাবার। চলো পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যটি ভারতের লিগনাইট কয়লার বৃহত্তম উৎপাদক? তো অপশনগুলো কিন্তু আছে মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু। তো এই প্রশ্নটির কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, তামিলনাড়ু। চলো পরের প্রশ্ন দেখে নিই। প্রশ্ন নম্বর 54, নিম্নলিখিত কোন অঞ্চলটি সর্বাধিক ভূমিকম্প প্রবণ? উপকূলীয় সমভূমি, প্রাচীন সিল্ট, মালভূমি আর নবীন ভঙ্গিল পর্বত। 54-এর সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশন ডি, নবীন ভঙ্গিল পর্বত। চলো পরের প্রশ্ন 55, নিচের কোন রাজ্যের বেশিরভাগ অংশ লবণাক্ত এবং অ্যালকালাইন মৃত্তিকা পাওয়া যায়? দেখো অপশনগুলো আছে গুজরাট, উত্তরপ্রদেশ, রাজস্থান, পশ্চিমবঙ্গ। তো 55 প্রশ্নর সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশন এ, গুজরাট। চলো পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 56, নিম্নলিখিত কোন নদীটি বিন্ধ্য এবং সাতপুরা পর্বতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? তো অপশনগুলো আগে কি আছে চলো একবার দেখে নিই। নর্মদা, সোন, মাহি, নেত্রাবতী। তো এই প্রশ্নটির কিন্তু সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে এখানে অপশন এ, নর্মদা। চলো পরের প্রশ্নটি আমরা দেখে নেই। প্রশ্ন নম্বর 57, দেখো প্রশ্নতে বলা হয়েছে থর এক্সপ্রেস নিম্নলিখিত কোন প্রতিবেশী রাষ্ট্রে যায়? তো অপশনগুলো আছে কিন্তু পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, মায়ানমার। তো দেখো এই প্রশ্নটির কিন্তু সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশন এ, পাকিস্তান।
তো দেখো, এই ছিল জিওগ্রাফির উপর একটি প্র্যাকটিস ক্লাস, যেগুলো কিন্তু সমস্ত প্রকার কম্পিটিটিভ এক্সামের জন্যই গুরুত্বপূর্ণ। আর এর পরবর্তী পার্টগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে হবে। আর তোমরা যারা এর আগের পার্টগুলি দেখোনি, তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আগের পার্টগুলো দেখে নিও। তো আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বা যারা নতুন দেখছো, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, যাতে করে সমস্ত পরবর্তী আপডেটসগুলো কিন্তু তোমরা পেয়ে যেতে পারো।
আর তোমরা কীরকম ভিডিও চাইছো অবশ্যই কমেন্টস করে জানাও। আর আমার ভিডিওটি তোমরা তোমাদের ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। সবাই ভালো থেকো।